আবার আজকে আমি ভূঞাপুরে যখন জীবনে প্রথম এসেছিলাম, সেদিন যেমন আনন্দ লেগেছিল, বহুদিন পর, বহুদিন পর জীবনের সায়াহ্নে এসে আজকে তোমাদের উপস্থিতি দেখে আমার বুক ভরে গেছে। আর কদিন বাঁচবো? মা যেমন সন্তানকে লালন করে বড় করে, আমি তোমাদের কাছে আজকে চাইতে এসেছি তোমাদের সম্মান, তোমাদের মর্যাদা, তোমাদের নিরাপত্তার জন্য, নিজেদের জন্য নিজেরা একটু সাহায্য করো। দেশ দলাদলিতে ভরে গেছে, দেশে ভালো মানুষ নাই, যারা আছে তারা কোন শাসন? যার জন্ম না হলে Bangladesh হতো না, সেই বঙ্গবন্ধুর মাথার উপরে পেশাব করেছে, আমার উপরে করে নাই, করেছে। মুক্তিযোদ্ধা হলে জিয়াউর রহমানের উপরে করে নাই, করেছে। এটা চলতে দেওয়া যায় না। গতকাল, গত পরশু 28 তারিখ মুক্তিযোদ্ধা মঞ্চ 71, মঞ্চ 71, তাতে আমার বড় ভাই latif সিদ্দিকী গিয়েছিলেন। তার সামনে, তার পাশে দাঁড়িয়ে latif সিদ্দিকীর দুই গালে জুতা মারো তালে তালে। আজকে এই দেশে মুরব্বীদেরও মর্যাদা নাই, মুক্তিযোদ্ধারও মর্যাদা নাই। আমাকে অপমান করলে আমি যেটা মনে না করতাম, আমি বঙ্গবন্ধুর পরে latif সিদ্দিকীকে আমার নেতা বলে মানি।
জয় বাংলা!
সেই জন্যে আজকে এখানে এসেছি। এবং সত্যি বলছি, আমি এখন মিথ্যা বলতে পারি না। ছোটবেলায় আমি এত মিথ্যা বলেছি, এত বাজে ছিলাম, এত দুর্বল ছিলাম, একটা পশুর চাইতে আমি নাদান ছিলাম। আজকে আমাকে খুন করা সহজ হবে, কিন্তু আমাকে দিয়ে মিথ্যা বলানো সহজ হবে না। সেই জন্য আমি অনুরোধ করি তোমাদের সবার কাছে, বিশেষ করে এই ভূঞাপুরের মুক্তিযোদ্ধাদের কাছে আমার অনুরোধ, জাতির জন্য তোমরা তোমাদের মধ্যে মন কষাকষি, দলাদলি ভুলে যাও।
আমি অনুরোধ করব, ভূঞাপুরে যারা নেতৃত্ব করে মুক্তিযোদ্ধাদের মধ্যে আমি তো অনেককেই চিনি, তোমরা মঞ্চে আসো। আমি কেন একা মঞ্চে বসে থাকবো? আমার তো পাহারাদারও দুই চারজনের দরকার। তো তোমরা মঞ্চে এসে বসো। এখানকার নেতারাই কাউকে যেন বাদ না দেয়। এখানে তোমার মনে হয় 50 জন থাকবে।